নমস্কার, মিঠুর কুকিং স্পটে আজকের মেনু চিকেন কড়াই। তো চিকেন কড়াই বানাতে গেলে আমাদের প্রথমেই শুকনো খোলার মধ্যে গোটা গরম মশলা, মরিচ, জিরে, জয়িত্রী সমস্ত কিছু একসঙ্গে ভেজে গুঁড়িয়ে রাখ নেবো। এবার কড়াইতে তেল দেবো। তেলের মধ্যে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব, ভেজে তুলে নেব। এবারে ভাজা মশলাটাকে গুঁড়ো করে নেব। এবারে পেঁয়াজ ভাজাটাকেও একটা পেস্ট বানিয়ে নেব। ভেজানো কাজু ছিল, কাজুটাকেও একটা পেস্ট বানিয়ে নেব। এবারে চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি। চিকেনের মধ্যে লবণ, রসুন আদা পেস্ট, লঙ্কার গুঁড়ো, টক দই, 2 চামচের মতো টক দই। আমি এখানে 750 মতন মাংস নিয়েছিলাম। টক দই ভালোভাবে মিশিয়ে সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে 30 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। এবারে পেঁয়াজটাকে যে ভেজে নিয়েছিলাম ওই তেলের মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা, জয়িত্রী, মরিচ, জিরে সব কিছু ফোড়ন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এবার ম্যারিনেট করা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেবো। চিকেনের মধ্যে আবার একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে রাখবো 10 মিনিটের জন্যে। চিকেন থেকে যখন জলটা ছেড়ে যাবে 10 মিনিট পর দেখুন জলটা কেমন ছেড়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো ভাজা পেঁয়াজের যে পেস্টটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেইটা দেবো। এর মধ্যে দিয়ে দেবো কাজু বাটা, ফেটানো টক দই, ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এবার ভাজা মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ, চিনি সামান্য। এবার চাপা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দেবো। ঢাকনা খুললে তো চিকেন কড়াই আমাদের রেডি হয়ে গেছে। দেখুন কীরকম নরম হয়েছে। রুটি, পরোটা কিংবা ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।